হাই হাই গাইস, আবারও চলে এলাম আপনাদের সাথে আড্ডা মারার জন্য। তো কালকে আপনাদের যেগুলো বলেছিলাম সেগুলো মনে আছে তো? না মনে থাকলে আমাকে কমেন্ট করে বলতে পারেন। আর আমি দেখলাম আমার লাইভটা গুনে হাতে গুনে তিনজন দেখেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। অনেকেই তো বন্ধুরা জানে না না যে আমি লাইভে আসছি কি মা আদৌ কি আমার লাইভ শুরু হয়েছে কি না, সেটা তো আমার যারা নতুন গাইস আছে কিংবা পুরনো গাইস আছে তারা তো জানে না না। তো আস্তে আস্তে জানবে। কালকেও হতে পারে এরকম টাইমেরই একটু আগে পরে হয়ে গেছে, তবে এরকম টাইমেই এসছিলাম। তো আজকেও চেষ্টা করলাম যে এরকম লাইভ এরকম টাইমে আবারও লাইভে আসার জন্য। তবে বেশিক্ষণ থাকবো না, যেটুকু থাকতে পারি সেটুকু আপনাদের সাথে একটু আড্ডা মেরে কথা বলে শেষ করব। আর আপনাদেরকে অনুরোধ করব আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আশা করছি ভালো লাগবে। তো সবাইকে অনুরোধ করব জলদি জলদি জয়েন্ট হয়ে যান আর লাইভে আসুন আর আড্ডা মারুন। আমি চেষ্টা করছি আপনাদেরকে লাইভটা এইভাবে করব, কোনো রেসিপি দিয়ে আপনাদের সাথে লাইভটা শেয়ার করব কিংবা কোনো রেসিপির সাথে লাইভ করতে করতে আপনাদের সাথে আড্ডা মারব। এরকমই একটা চিন্তাভাবনা নিয়ে আছি। তবে দুই একদিনের মধ্যে এরকমই কিছু নিয়ে আমি লাইভটা শুরু করব। তাতে কী হবে, আপনারা আমার রেসিপিগুলোও দেখতে পারবেন, আমার একদমই নিজস্ব রেসিপি সেগুলো আপনারা দেখতেও পারবেন, আমি কিভাবে কি করছি সেগুলোও জানতে পারবেন, আর তার সাথে সাথে জমিয়ে আড্ডা মারতে পারবেন, তাই না? এটা ভালো হবে না? তো আমি এরকমই কিছু মাথায় নিয়ে আসছি আর চিন্তাভাবনা করছি যেটাতে আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আর তার সাথে সাথে আপনাদের সাথে আড্ডা মারতে মারতে আমার কাজও হয়ে যাবে, তাই না বন্ধুরা? তো এরকমই লাইভ নিয়ে দুই একদিনের মধ্যে খুব তাড়াতাড়ি আসছি। তো আপনাদের কেমন কি মানে এরকম লাইভ হলে আপনাদের ভালো হয় কি খারাপ হয় সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে কি হবে, আপনাদের কমেন্টে না একটু হলেও উৎসাহ দেয় যে হ্যাঁ আমার কোনো বন্ধু বলেছে যে হ্যাঁ আমার সাথে একমত, ঠিক আছে। আর লাইভটা যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন, আর ছোট্ট একটা লাইক দিতে বন্ধুরা ভুলবেন না। কারণ কি বলুন তো, আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু অনেকটা উৎসাহ দেয় নেক্সট লাইভে ফিরে আসার জন্য। লাইক দিতে কিন্তু বন্ধুরা পয়সা লাগে না, জাস্ট লাগে শুধু একটু ভালোবাসা। তো আপনারা, আমি চাই আপনারা আমার সাথে adda মারুন আর জমিয়ে জমিয়ে মনের কথা শেয়ার করুন কিংবা রেসিপির কথা শেয়ার করুন, আমি সবেতেই রাজি আছি। তো আমি টাইমটাকে মেনটেন করার চেষ্টা করছি কিংবা করব, যাতে আপনাদের সুবিধা হয়, আমারও সুবিধা হয়। হ্যাঁ, আপনাদেরকে আমি বলে রাখি, আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে, একটা বললে ভুল হবে, আরও দুটো আছে। তো সেগুলো হয়তো আপনাদের ভালো লাগবে না, কারণ কি আপনারা আমার যে দর্শক আছেন সেই দর্শক হলো আপনারা রেসিপির দর্শক। তো সেই চ্যানেলগুলো আমার রেসিপির মানে চ্যানেল না, একটা আছে এমনি মানে এমনি ব্লগ ভিডিও বানাই, আর একটা আছে সেটা নতুনই শুরু করেছি, ওটাতে কিছু সিনেমার মুভি ক্লিপ নিয়ে চ্যানেলটা খুলেছি। ছোটো ছোটো ক্লিপ নিয়ে, মানে বলতে চাইছি এইটা যে কোনো সিনেমার একটু ক্লিপ নিয়ে শর্ট ভিডিও বানালাম, কোনো একটা সিরিয়ালের এ নিয়ে ক্লিপ নিয়ে শর্ট ভিডিও বানালাম, কিংবা কাবিল শর্মার এরকম কিছু নিয়ে একটু ক্লিপ নিয়ে শর্ট ভিডিও বানালাম, এরকম কিছু ছাড়ছি, কয়েকটা ছেড়েছি, বেশি ছাড়িনি। এটা আমার একদমই নতুন চ্যানেল বলতে পারেন। তো আপনারা চাইলে যদি বলেন কমেন্ট করে, তাহলে আমি আপনাদেরকে চ্যানেলের নামগুলো বলতে পারি। হ্যাঁ, আর একটা কথা আপনাদের মনে করে দিই, আমার কিন্তু ফেসবুকও আছে, প্লাস ইনস্টাগ্রামও আছে, ঠিক আছে। তবে একদিনে এত কথা বলবো না, আর এত চ্যানেলের প্রোফাইলের নামও বলবো না, আস্তে আস্তে বলবো। যদি আপনারা চান আমার প্রোফাইলে কিংবা ইনস্টাগ্রামে ঘুরে আসার জন্য কিংবা দেখার জন্য, তাহলে আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে তখনই আমি বলবো, ঠিক আছে। তো আপনাদেরকে মনে করিয়ে দিলাম। তো এই সময়টা আমি একটু ফ্রি থাকি, যার জন্য একটু সময়ের জন্য লাইভে আসলাম। এরপরে আবার রাতের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আমার না সবারই, মানে আমরা যত বাঙালিরা আছি তো আমাদের তো দুপুরে আর রাতে কিছু না কিছু বানাতেই হয়। তো তেমনই আমারও ওরকম দুপুরে একটার মধ্যে আমার মানে দুপুরের খাবার রেডি করতে হয়। আর রাতেরটা কোনো টাইম টেবিল নেই, তবে আমরা বেশিরভাগটা সাড়ে নটা থেকে দশটার মধ্যে খাওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমরা এইটা অনেক দিন ধরেই মেনটেন করছি, বলতে পারেন পাঁচ বছর ধরে এই জিনিসটাকে মেনটেন করে আসছি। সাড়ে নটা থেকে দশটার মধ্যে খাওয়া আর এগারোটার মধ্যে শোয়া কমপ্লিট। কারণ কি এখন আমি ফিলহাল দিল্লি দিল্লিতে আছি, তাও এমনটাই চলছে। আর আমি যখন আমার নিজের বাড়িতে ছিলাম তখনও আমরা সাড়ে নটা দশটার মধ্যে খাওয়ার জন্য তৈরি হয়ে যেতাম। কারণ কি আমরা বয়সের সাথে সাথে সব কিছু চেঞ্জ করতে হয়, কারণ আপনারাও অনেকেই জানেন যে যত তাড়াতাড়ি খাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো, কিন্তু অনেকেই পেরে ওঠে না, ঠিক আছে। পরিবারের অনেক কিছু ব্যাপার থাকে, মানে সবাই এক সমান হয় না। আমরা যেহেতু স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ, তাই আমরা এই টাইমটাকে মেনটেন করে চলছি। জানি না কতদিন চলতে পারবো, তবে আমরা সাড়ে নটা থেকে দশটার মধ্যে খাওয়া শেষ করি। আর জবের থেকে আমরা জেনেছি যে একটু সিনিয়রের দিকে গেলে তো খাওয়ার টাইম টেবিলগুলো একটু মেনটেন করলেই আমার মনে হয় ভালো হয়। তো কারণ কি, একটু সিনিয়রের দিকে গেলে যেমনটা হয় খাবারের হজমের প্রবলেম একটু আধটু হয়। যাই হোক, তো আপনারা হয়তো আবার বলবেন ডাক্তারি কথা নিয়ে চলে এসছে, না না না, এটা জাস্ট বলছি, ঠিক আছে। তো আমরা সাড়ে নটার থেকে দশটার মধ্যে খাই। আর এখানে আরও বেশি করে টাইমটা মেনটেন করতে হয় এই কারণে যে ওই যে বলেছিলাম যে একটার মধ্যে আমাদের দুপুরের খাওয়া একদম ঘড়ির কাঁটায় কাঁটায় একটার মধ্যে তৈরি করতে হয়, আর সকালেও সাড়ে আটটার মধ্যে ব্রেকফাস্ট রেডি করতে হয়। তো অতএব আমাদের সকাল সকাল শুতে হয় আর সকাল সকাল উঠতে হয়। সকাল সকাল যদি না শুই তাহলে সকালবেলায় উঠে ব্রেকফাস্টটা ঠিক টাইমে রেডি করতে পারবো না, তাই না? তো সেই জন্যে সকালবেলায় সাড়ে ছটা সাতটার মধ্যে তো ঘুম ভেঙে যায়। আপনারাও জানেন শীতের মধ্যে একটু এপাশ ওপাশ করতে করতে টাইম লেগেই যায়, কিন্তু যতই টাইম লাগুক আটটার মধ্যে উঠতেই হবে, ঠিক আছে। আর আধা ঘন্টার মধ্যে যা কিছু করবার করতে হবে, মুখ ধোয়া, ব্রাশ করা, চা বানানো, সকালের ব্রেকফাস্ট যাই খাক না কেন সেটা রেডি করা, করে একদম দিতে হবে। আর সাড়ে আটটায় কমপ্লিট, আটটা পাঁচ মিনিট এদিক ওদিক হলে কোনো ব্যাপার না, তবে সাড়ে আটটার মধ্যেই বেশিরভাগটা কমপ্লিট করতে হবে। তো এইগুলো নিয়েই চলছি আপাতত। আর এরকমভাবেই একটা একটা করে দিন কেটে যাচ্ছে। দেখুন আমি বকবক করেই যাচ্ছি, কারণ কি লাইফটা যে কালে শুরু করেছি তো লাইফে চুপ করে থাকলে তো হবে না, তো দর্শকদের সাথে কিছু তো বলতে হবে, কিছু তো আড্ডা মারতে হবে। তো সেই জন্যে আমি কথা বলে যাচ্ছি। আমার কোনো দর্শক আসলে তখন আমি তার সাথে কথা বলবো। তো আপাতত যতক্ষণ না আসে ততক্ষণ দুই একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ কি এতদিন তো লাইভে আমি আসতে পারিনি, আর আপনারাও আমাকে ঠিকঠাক দেখতে পারেননি কিংবা অনেকেই আমাকে চেনেনই না, ঠিক আছে। তো এবার থেকে চিনতে পারবেন, জানতে পারবেন। আর আমার কথা শুনতে পারবেন, আমার ঘরের কথা শুনতে পারবেন, আমার রান্নাবান্নার কথা শুনতে পারবেন, কখন কি খাচ্ছি সেটাও শেয়ার করব। আর একটু আগে আপনাদের সাথে বললাম, এবার থেকে মানে এবার থেকে না, তবে কালকেই বলছি, তা কালকে না, দুই একদিনের মধ্যেই আমি ওই বললাম যে রান্নার সাথে সাথে লাইভ শুরু করব, যাতে আপনারাও দেখতে পারেন, আড্ডা জমে যায় কিংবা আড্ডা ভালো করে মারতে পারি, ঠিক আছে? তো এরকমটা ভাবনা চিন্তা করছি। তো যখন আসবো তখন তো আপনারা দেখতেই পারবেন। তো আমি লাইভে রান্নার ব্যাপারটা নিয়ে যদিও করি লাইভ, তাহলে বেশিরভাগটা আমার মনে হচ্ছে রাতে করাই বেটার হবে, কারণ রাতে তো তাড়াহুড়োর ব্যাপার থাকে না। দিনের বেলায় ওই বললাম একটার মধ্যে, দিনের বেলায় একটু তাড়াহুড়োর ব্যাপার থাকে, তবে চেষ্টা করবো রাতে না দিনে, এটা ঠিকঠাক এখনও ডিসিশন নিতে পারছি না, ঠিক আছে? তো এই ছিল আমার কথা। এবার আমি এখন এখনও পর্যন্ত কোনো বন্ধুকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো বন্ধুরা লাইভে না থাকলে ঠিক লাইভটা জমে না, ভালোও লাগে না। তো লাইভটা আমি এটুকুই করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। চলুন তাহলে নেক্সট লাইভে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। কালকে আমার ফার্স্ট লাইভ, আজ আমার সেকেন্ড লাইভ। তো কেমন লাগলো ফার্স্ট লাইভ আর সেকেন্ড লাইভ অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের সবার কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। চলুন তাহলে শুভরাত্রি, good night, tata, bye, take care. সবাই খুব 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 ভালো থাকবেন।